আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা তো সবাই জানেন যে সিরাজ ভাই আর দুনিয়াতে নেই, তো তার জন্য আমরা দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারবো না। তো যাই হোক, অলিপুর থেকে আমার আপুকে আমাদের বাসায় নিয়ে আসছি। তো আমাদের বাসা হচ্ছে নাগেশ্বরী। তো গতকাল আপুকে নিয়ে আসার পর আপুর মনটা তো ভীষণ খারাপ, কারণ তার তো স্বামী মারা গেছে, তো মনটা খারাপ হওয়ারই কথা। আর আপুর বাচ্চা কাচ্চাও নেই, আর বাচ্চা কাচ্চা না থাকার যন্ত্রণাটাও অনেক। তো আপুর বিয়ের বয়স হচ্ছে সাত বছর, আপুর কিন্তু কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তো এই জন্যই মূলত আপুকে আর ওইখানে আমরা রাখিনি। আমরা কয়েকদিন ওইখানে ছিলাম, থাকার পরে দুলাভাই শেষ কাজটা করে তারপরে আপুকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাসায়। তো যাই হোক, আপুর মনটাকে ভালো রাখার জন্য বিভিন্ন কাজকর্ম আমরা করতেছি। তো দেখা যাক আপুর মনটাকে ভালো করতে পারি কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি লেচুর গাছ, তো এই লেচুর গাছের মধ্যে আমি উঠতেছি কিছু লিচু পাড়ার জন্য, কারণ দেখলাম যে আপু ঘরের মধ্যে শুয়ে কান্না করতেছে। তো ভাবলাম যে যেহেতু গাছের টাটকা ফ্রেশ লিচু, তো এই কিছু লিচু আপুকে পেরে দেই। তো লিচুগুলো দেখলে হয়তো বা আপুর মনটা ভালো হতে পারে এই জন্য। তারপরেও আমরা যতই চেষ্টা করি না কেন, একটা মেয়ের যদি স্বামী না থাকে তাহলে তার যে কি যন্ত্রণা, যার স্বামী নেই সেই বুঝতে পারে। কারণ স্বামীর অভাব তো কখনো পূরণ করা যাবে না। তার স্বামী তাকে যেভাবে আগলে রাখতো আমরা তো ওইভাবে পারবো না। তো যতটুক সম্ভব আমরা ততটুকুই চেষ্টা করতেছি। আর এই যে লিচুর গাছটা দেখতেছেন, তো এই লিচুর গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে লিচু ধরে। আর প্রত্যেক বছর যখন এই গাছের লিচুগুলো পাকতো তখন আমি দুলাভাইয়ের জন্য এবং আপুর জন্য এই লিচুগুলো নিয়ে তাদের বাসায় দিয়ে আসতাম। প্রতি বছরের ন্যায় এবারও চিন্তা ভাবনা করছিলাম যে লিচুগুলো যখন গাছে পাকবে তখন আমি এই লিচুগুলো নিয়ে আপুর বাসায় দিয়ে আসবো। তো এবার আর হলো না, দুর্ভাগ্যবশত দুলাভাই আর দুনিয়াতে বেঁচে নেই। তো লিচুগুলো পাকার আগেই গত তিন তারিখে দুলাভাই আমাদের বাসায় আসছিল বেড়াইতে। তো এটাই তার শেষ বেড়ানো ছিল। তো যাই হোক, এসে আমার সাথে দুষ্টামি করে বলছিল যে তোমরা লিচু খাওয়া যাই করো, আমার ভাগের লিচু যেন আমি পাই। তো আমি বলছিলাম যে কাঁচা লিচুই আপনি নিয়ে যান, পরে আপনাকে আর এই লিচু এবার দেওয়া হবে না। তো আমিও দুষ্টামি করছিলাম। আমাদের মাঝে অনেক ভালো সম্পর্ক ছিল, আমরা অনেকটাই আপন ভাইয়ের মতো ছিলাম। আমাকে ভাইয়ের অভাব কখনো সে বুঝতে দিত না, তো আমাকে অনেক ভালোবাসতো। আর আমিও সবার সামনে বলি যে আমার বাবা মার পরে কেউ যদি আমাকে এতটা ভালোবাসা দিয়ে থাকে সেটা হচ্ছে আমার এই সিরাজ ভাই। সিরাজ ভাই আমাকে অনেকটাই ভালোবাসতো। তো কোনো কিছু যদি সে খাইতো আমাকে ফোন দিত যে আসো এই জিনিসটা আজকে বাসায় রান্না হবে, বা বাহিরে যদি কোথাও ঘুরতেও যেত আমাকে বলতো যে আসো একসাথে ঘুরতে যাব। তো যাই হোক, এত ভালোবাসতো আমাকে। তো সেই লোকটা আর দুনিয়াতে নাই। তো আমি তার পক্ষ থেকে সবার কাছে তার জন্য দোয়া প্রার্থনা করতেছি, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে। তো এই যে দেখতে পেলেন গাছ থেকে আমি পাকা পাকা কিছু লিচু পেরে নিছি। তো দুই তিনশোর মতো লিচু আমি পারছি। তো এখানে ছোট ছোট কয়েকটা বাচ্চা ছিল, তো সবাইকে আমি দুই তিনটা করে লিচু দিলাম। তো দেওয়ার পরে লিচুগুলো নিয়ে আমি বাসায় চলে আসলাম। তো আপু কিন্তু আসছে থেকে ঘর থেকে বের হইতেছে না, তো ভাতও ভালোভাবে খাইতেছে না। তো এই জন্যই মূলত এই লিচুগুলো গাছ থেকে পারলাম। তো এই লিচুগুলো আপুকে দিলে আপু অনেকটাই খুশি হবে। আর একটা কথা আমি আপনাদের বলি, তো আপনারা সবাই এই পেজটাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন। তো আপনারা অনেকেই আপুকে সামনে আসার জন্য বলতেছেন, তো আপুর মনের অবস্থাটাও ভালো না, শারীরিক অবস্থাটাও ভালো না, এই জন্য মূলত সামনে আসতেছে না। তো আপু সুস্থ হলে কোনো একদিন আপনাদের সামনে আসবে এবং বিস্তারিত বলবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।